সহীহ ইবনু হিব্বান (হাদিসবিডি) ৭ নম্বর হাদিস অধ্যায় মুকাদ্দিমা পরিচ্ছেদ ২. সুন্নাহকে আঁকড়ে ধরা এবং এ সংশ্লিষ্ট বর্ণনা ও আদেশ নিষেধ। ذِكْرُ مَا يَجِبُ عَلَى الْمَرْءِ مِنْ تَرْكِ تَتَبُّعِ السُّبُلِ دُونَ لُزُومِ الطَّرِيقِ الَّذِي هُوَ الصراط المستقيم। সঠিক পন্থা-যেটিই সিরাতে মুস্তাকিম-তা আঁকড়ে ধরার মোকাবেলায় অন্যান্য সকল পথ-পন্থার অনুসরণ করা থেকে বিরত থাকাকে ওয়াজিব করে যে সকল বর্ণনা। ৭ নম্বর। অপর সনদে আব্দুল্লাহ ইবনু মাসউদ বলেন, আমাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডানে ও বামে কতগুলি রেখা টেনে বললেন, এ হলো কতগুলি রাস্তা, এর প্রত্যেক রাস্তার উপরই একটি করে শয়তান রয়েছে, তারা লোকদেরকে তার দিকে আহ্বান করছে। অতপর তিনি প্রমাণস্বরূপ পাঠ করলেন, নিশ্চয়ই এটিই আমার সরল পথ, তোমরা এরই অনুসরণ করো। আয়াতের শেষ পর্যন্ত। হাদিসের মান হাসান।